নমস্কার সবাইকে,
নমস্কার, হ্যাপি ক্রিসমাস।
Happy Christmas. তো আজকে কিন্তু 25শে ডিসেম্বর। তো কেকটা আমি মানে আমার দিদি কালকে এনে রেখেছে যে সকালে কাটবো। তা ছোট্ট একটা ভিডিও করার জন্য সকালে সময় হয়নি, যেহেতু রান্নাবান্নার কাজে ব্যস্ত ছিলাম। তো একটুখানি সময় বের করে কিন্তু এখন আমরা এই ভিডিওটা করছি। তো কেকটা এখন আমরা কাটবো,
তোমরা দেখতে থাকো।
দেখতে থাকো, তোমাদেরকেও কেক খাওয়াবো। তো দেখতেই পাচ্ছ, আমার কিন্তু খুব এই কেকটা খুব ভালো লাগে। কার কার ভালো লাগে কমেন্টে জানাবে। না দিদি তুই খোল, খোল না।
না খোল না, তো খুলছিস খোল।
আচ্ছা, আমাদের হাতে যথেষ্ট, এত দরকার ছিল না এসব।
তোমাদের মিষ্টি দিদির শরীর গরম, আমার কিন্তু ঠান্ডা বেশি, তাই জন্য আমি চাদরটা তো জড়িয়ে বসেছি।
আমার দিদি তো বলেছে বিকালবেলা টাইমটা রুটি কম করে, তো আমি সবসময় গ্যাসের ধারে থাকি, তো আমার লাগে না। তো দেখতেই পাচ্ছ কেকটা, কে কে কেক পছন্দ করো চলে আসো। কাজু কিশমিশ কিন্তু একদম ভরে ভরে দেওয়া, আর সব কিছু দেওয়া আছে।
আক্রো
তো আমার দুই বোনেই কেকটা কাটি, কি আমাদের কারোর বার্থডে না, তো কেকটা আমরা দুই বোনেই কাটি। এই ছিঁড়ে ছুটে কেকের। না দিদি ধরো,
হ্যাপি ক্রিসমাস।
Happy Christmas. Christmas চলে যেতে গেল।
এবার তুমি এবার কাটো, তুমি পিস পিস করে ছোট ছোট কর, অনেক লোক কিন্তু।
দাঁড়া, ছোট না, এ অনেক লোক না, আমরা অল্প লোক।
ওই বাড়ি একটু পাঠাবো না,
তো তোমরা তো ওখান থেকে ফোনের মানে ভিতর দিয়ে খেতে পারবে না, আমরাই খাই। এরকম ভেবো না যে মিষ্টি খাওয়ার লোভ দেখাচ্ছে, আমরা তোমরা আসলে কিন্তু নিশ্চয়ই কেক খাওয়াবো, নেক্সট টাইম হবে। তো চলো না,
চলে এসছে
আমাকে আর কে খাইয়ে দেবে, আমিই খাই।
এই মাফলারটা কই আমার? একটা মাফলার ছিল।
আসছে ওর মধ্যে
কেকটা কিন্তু সত্যি দারুণ খেতে।
হবে না নে।
আর খাবো না।